মক্তবের এক হুজুরের কাছে শত শত শিশুদের সাথে জিনের একটি বাচ্চা কোরআন শিক্ষা নিত। এই ঘটনাটি বর্ণনা করেছেন দেওয়ান মাদ্রাসার এক আলেম। তিনি বলেন, একজন মাওলানা প্রতিদিন ছোট ছোট বাচ্চাদের কোরআন পড়া শেখাত। বাচ্চারা জোরে জোরে আওয়াজ করে কোরআন পড়ত। তখন একটি বাচ্চা তার কাছে এসে গম্ভীর কণ্ঠে সালাম দিল, আসসালামু আলাইকুম হুজুর। হুজুর অবাক হয়ে গেল। সে সালামের জবাব দিলেও বলল, ওয়ালাইকুম আসসালাম। মাওলানা সাহেব বাচ্চাটিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে দেখলেন, এক 7-8 বছরের ছোট বাচ্চা ছেলে তার সামনে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তার কণ্ঠ একদম বড়দের মতো। বিষয়টি তাকে যথেষ্ট চিন্তায় ফেলে দিল। তিনি বাচ্চাটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি একাই এসেছো? তোমার বাবা মা কোথায়? ছেলেটি উত্তরে বলল, তার বাবা মা কেউ বেঁচে নেই, নদী ভাঙনের কবলে পড়ে সবাই মৃত্যুবরণ করেছে। মাওলানা সাহেব তাকে বললেন, তুমি কি কিছু বলতে চাও? সে জবাবে বলল, হ্যাঁ মাওলানা সাহেব, আমি আপনার কাছে কোরআন শিখতে চাই এবং আপনার খিদমতে নিজেকে নিয়োজিত করতে চাই। মাওলানা সাহেব বললেন, চমৎকার, তুমি তো খুব সুন্দর করে গুছিয়ে শুদ্ধ উর্দুতে কথা বলো। এখানে তোমার মতো অন্য কেউ এত সুন্দর করে কথা বলতে পারে না। ছেলেটি বলল, হ্যাঁ, আমি সুস্পষ্ট উর্দুতে কথা বলতে পারি। অতঃপর সে মাদ্রাসায় ভর্তি হয়ে গেল। এই বাচ্চা ছেলেটি সবার চেয়ে আলাদা ছিল। সে মাঝে মাঝে এমন কিছু কাজ করত যা মাওলানা সাহেবকে বিস্মিত হতে বাধ্য করত। মাওলানা সাহেবকে মাদ্রাসার শিক্ষার্থীদের বাবা মায়েরা খাবার দিত। একদিন তার খাবারে শুধু শাকসবজি ছিল, যা তার খেতে একদম ইচ্ছা করছিল না। তাই সে আক্ষেপ করে বলছিল, সবজি আমার হজম হয় না, একটু মাছ মাংস হলে খেতে ভালো লাগতো। তা শুনে ছেলেটি বলল, মাওলানা সাহেব, আমি আপনার জন্য মাছ মাংস নিয়ে আসব। মাওলানা সাহেব বললেন, তুমি এত রাতে খাবার কোথায় পাবে? কার কাছ থেকেই বা আনবে? তোমাকে কোথাও যেতে হবে না। ছেলেটি কিছু না বলে উঠে চলে গেল। 5 মিনিটের মাথায় সে থালা ভর্তি মাছ মাংস ও সুস্বাদু খাবার নিয়ে ফিরে এলো। মাওলানা সাহেব এটা দেখে যেন কিছু বলতেও ভুলে গেলেন। এই ছোট বাচ্চা ছেলেকে মাওলানা সাহেব খুব ভালোবেসে ফেললেন। সে আসলেই ভীষণ ভালো ছিল। মাওলানা সাহেব তাকে নিজের ছেলের মতোই স্নেহ করতেন। একদিন মাওলানা সাহেব এক বিয়ে বাড়ির দাওয়াত খেতে গেলেন। তৈলাক্ত খাবার খাওয়ার জন্য তার বদহজম হলো। রাতে এসে তিনি বিছানায় শুয়ে ছটফট করছিল।
তার যতই বদহজম হতো সে হিং ব্যবহার করতেন, কিন্তু সেদিন ঘরে হিং ছিল না। আস্তে আস্তে রাত গভীর হলো, তার অস্বস্তি বেড়েই চলছিল। তখন তিনি জোরে জোরে বলেন, কেউ কি আমার জন্য হিং এনে দিবে? কিন্তু গভীর রাত হওয়ায় তার কোনো ছাত্র বাহিরে যাওয়ার সাহস পেল না। তখন সেই বাচ্চা ছেলেটি বলল, হুজুর, আমি মিরাজউদ্দিন, আপনার জন্য হিং নিয়ে আসব। মাওলানা সাহেব বলে দিলেন, সামনের শেখ সাহেবের বাড়িতে পাবে। 5 মিনিটের মাথায় ছেলেটি হিং নিয়ে ফেরত আসলো। সে মাওলানা সাহেবকে বলল, হুজুর, বাহিরে আসুন, আপনার জন্য হিং নিয়ে এসেছি। মাওলানা সাহেব বললেন, ভিতরে কেন নিয়ে আসলে না? সে ছেলেটির সাথে বাহিরে গেল। গিয়ে দেখল কয়েক বস্তা ভর্তি হিং রাখা। মাওলানা সাহেবের এবার কিছুটা সন্দেহ হলো। সে জিজ্ঞাসা করল, হে বালক, কে তুমি? কি তোমার আসল পরিচয়? আর কিভাবে 5 মিনিটে তুমি এতগুলো হিং জোগাড় করলে? তুমি কি জিন জাতির অন্তর্ভুক্ত কেউ? ছেলেটি বলল, হ্যাঁ হুজুর, আমি একজন জিন। মাওলানা সাহেব রেগে গেলেন, বললেন, এতগুলো হিং তুমি কোথা থেকে তুলে নিয়ে এসেছো? তুমি কি জানো চুরি করা অত্যন্ত জঘন্যতম কাজ? তুমি নিশ্চয়ই কারো মজুত করা হিং নিয়ে এসেছো। ছেলেটি বলল, হুজুর, আমি ভেবেছিলাম যত বেশি হিং আমি আপনার সামনে হাজির করব আপনি তত বেশি খুশি হবেন। এবার মাওলানা সাহেব আরও বেশি রেগে গেলেন, বললেন, তুমি আমার সামনে থেকে চলে যাও আর হিং যথাস্থানে রেখে এসো, নয়তো আমি তোমাকে বোতলে বন্দি করব। জিনের বাচ্চাটি কাঁদতে শুরু করলো এবং বলল, আমি যে ওস্তাদকে এত ভালোবাসি, আমি কি তার খেদমত করতে পারবো না? তখন মাওলানা সাহেব বললেন, আমি তোমাকে ক্ষমা করে দেব, কিন্তু আমার একটি শর্ত আছে, তোমাকে তোমার জগতে ফিরে যেতে হবে। অতঃপর জিন ছেলেটির নিজ জগতে ফিরে গেল, আর কখনোই তাকে দেখা যায়নি। মাওলানা সাহেব ঝাড় ফুঁক করতে পারতেন, তিনি জিনে ধরা রোগীদেরকে সুস্থ করতে পারতেন। একবার তার ডাক পড়ল জিনে ধরা এক যুবতী মেয়েকে সুস্থ করার জন্য। হুজুর মেয়েটির কাছে গেল, তাকে সূরা পড়ে ফু দিল, মেয়েটি সুস্থ হয়ে গেল। মেয়েটির মধ্যে থাকা জিন যাওয়ার আগে বলল, হুজুর, আমি সেই জিন মিরাজউদ্দিন। মাওলানা সাহেব বললেন, তুমি তো ভারী বেয়াদব, তুমি আমার কথা অমান্য করেছ আর মানুষের ক্ষতি করছো, এবার আমি তোমাকে অবশ্যই বন্দি বানাবো। তখন মিরাজ বলল, হুজুর, আমি চলে যাচ্ছিলাম, কিন্তু হিং চুরি করার দায়ে এক হুজুর আমাকে বন্দি করে। আমি তাকে বারবার বলেছিলাম আমি অনুতপ্ত, আমি আল্লাহর কাছে তওবা করেছি, কিন্তু তারা আমার কথা শোনেনি। বোতলে বন্দি করে মাটির নিচে পুঁতে দেয়। সেটা চাষের জমি ছিল। আমি দীর্ঘদিন সেখানে বন্দি ছিলাম। একসময় চাষকৃত ফসল উৎপাদিত হলে আমিও এক ফসলের সাথে মুক্তি লাভ করি। আমি আপনার সাথে দেখা করার জন্যই এই কাজটি করেছি। আমাকে ক্ষমা করে দিন এবং আমাকে কোরআন শিক্ষার সুযোগ দান করুন। আমি কোরআনের হাফেজ হতে চাই। এরপর মাওলানা সাহেব বললেন, তুমি তোমার জগতে ফিরে যাও এবং সেখানে থাকা শিক্ষকের কাছে কোরআন শিক্ষা করো। জিনটি বলল, হুজুর, যাওয়ার আগে আমি আপনার পায়ের ধুলো নিতে চাই। হুজুর বললেন, তুমি আমাকে স্বাভাবিকভাবে সালাম দাও, তাতেই আমি খুশি হব। এসবের কোনো প্রয়োজন নেই। অতপর জিন হুজুরকে সালাম জানিয়ে অশ্রুসিক্ত নয়নে নিজ জগতে ফিরে গেলেন। এরপর কখনো তার দেখা মেলেনি। আমরা জানি না এই ঘটনা কতটুকু সত্য কিংবা মিথ্যা, আল্লাহ ভালো জানেন। তবে এটা সত্য, জিন জাতির অস্তিত্ব অবশ্যই আছে। হাসরের ময়দানে তাদেরকেও কৃতকর্মের হিসাব দিতে হবে।